না তো।
ওই পাড়ার খাজুর বাবা আইছে, তো বিয়ে হচ্ছে না।
হয়, আমার তো জ্ঞান যায় শনি খালি ভেঙে যায়।
আচ্ছা, তুই ওই শফিকুল ওই খাজুর বাবার দাঁড়াতে পানি পড়া নিয়ে গেছে, ও পরীক্ষায় পাশ করে গেছে।
কি কর? এই রাতি হবে না।
আচ্ছা আচ্ছা তুই যা।
তুমি তাড়াতাড়ি যাও।
আচ্ছা আমি যাচ্ছি। ওই যা গিয়ে তোমার কাজ হবে না।
বাবা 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 আমার বিয়ে, বাবা আমার বিয়ে শাদী হয় না, জিয়ানে যায় খালি ভেঙে যায়।
বল বাচ্চা, তোর কি সমস্যা? চিন্তা করিস না, সব রোগের ওষুধ আছে আমার কাছে। হুম হুম তিরিং বিরিং খা। শোন, এই ডাবটা নিয়ে তোর ঘরে থুয়ে চার ভাগ করে বাড়ি চাল করে ফুটে দিবি, তোর বাড়ি দেখবি দিনের মধ্যে কত কটা প্রস্তাব এসেছে। যা বাছা, যা।
ঠিক আছে গেলাম। ভাই
হ্যাঁ।
এই ঠিক আছে খানিক
শুনেছি ওই পাড়ায় খাজুর বাবা আছে, কাজের গেলে বসে।
কাঙ্কি সালাম কি দাদি
আমি তো শুনিনি ভাই।
আচ্ছা আমি শুনেছি, তাই আমি যাচ্ছিলাম, তাই তোর কোথায় আইছি।
তা তুই গিয়ে নি একবার?
না
না কে যায়নি, ভালো কাজ হয় বলে।
ওই তো আমার লিয়া ভরা বেলা কিছু হয় যে আমার মাথায় কিছু ডয়ে না, দেই যাবানি একদিন।
ও যাস কেন কমবে কাজ হয়।
আচ্ছা যাস কেন?
ওই তো আমরা তাহলে তিনজন এক বললেই যাবানি।
আচ্ছা
একটু ওরা কইছিল দেই একটু যাই আসি খাজুর বাবার দ্বারে, আমার মাথায় কিছু ডয়ে না। দেই।
তিরিং বিরিং খা।
ও বাবা, ও বাবা, আমার কিছু দেন, আমার মাথায় কিছু ডয়ে না,
বল বাছা, তোর কি সমস্যা? সব রোগের ওষুধ আছে আমার কাছে, তুই কোনো চিন্তা করিস না বাচ্চা।
তাহলে দেন বাবা।
হোম বাচ্চা, এই পানি তোকে ভরে দেবো, তুই 3 দিন মাথায় মালিশ করবি, তোর এত ভালো বেরোনো হবে তুই ভাবতে পারবি না।
ঠিক আছে বাবা,
যা বাছা, তুই ভালো থাকিস বাবা।
সত্যি বাবা, ঠিক আছে বাবা। ও জানিস অনেক বাবা বলে একটা খেজুর, শোনে একটা খাজুর বাবা আইছে।
খেজুর
তা তো জানি না আমি,
ওই তো আমার মাথায় বলে কিছু ঢুকতো না, তাই আমি এবার পরীক্ষায় পাস শুরু করে বেলাইছি।
তাই নাই।
আমারও বিয়ে হতো না, তাই
হ্যাঁ এ বিলাস পাইছি এবার।
ও
কত সুন্দর বউ হয়েছে জানিস তুই?
তাহলে যাতে হবে আমার,
তাহলে চল,
তো যাস কেন?
তোরা থাক আমি যাই।
তুই তো খালি ইন্টারভিউ this, এবার তুই খাজুর বাবার দ্বারে যা দেখ কেন, এবার পাস করে দেবে না, তুই চাকরি হয়ে যাবে না তুই।
তোর চাকরি হয়ে যাবে না, হয়ে যাবে না চাকরি।
আচ্ছা যাচ্ছি আমি।
আচ্ছা যা, ভালো ভাই যাস।
ওই
বাবা বাবা আমার চাকরি হচ্ছে না
ডাক্তারের কাছে যে ওষুধ নেই সে ওষুধ আমার কাছে আছে। আমার মতো কবিরাজ এই গোটা এলাকায় নাই। বল তোর কি সমস্যা বাছা?
বাবা, আমার চাকরি হচ্ছে না বাবা।
ঠিক আছে, তুই
বাবা আমি বারবার ইন্টারভিউ দিচ্ছি, আমার ওই চাকরি হচ্ছে না বাবা। আমি এবার বিয়ে ঠিক হয়েছে বাবা, আমার চাকরি না হলে বিয়ে হচ্ছে না বাবা।
ঠিক আছে, এটা নে, এটা নিয়ে গুলিয়ে খেয়ে ফেলবি। আর এই পানি ছিটে গেলাম, আর এই খেজুর পাতাটা নিয়ে যা, তোর সব সমস্যার সমাধান হবে।
আচ্ছা বাবা,
ঠিক আছে।
আচ্ছা বাবা যাচ্ছি আমি।
একটু গুলাম খেলাম।
এরকম হলো
দোস্ত, আমার মনে কয় কি আমার একটা সোয়া লোক, আমার বউ কয় কি আমার মায়েও তাই।
আর তুই খাজুর বাবা দে, খাজুর বাবা সব কিছু সমাধান করে দেবে।
আচ্ছা যাচ্ছি।
হুম তিরিং বিরিং খা।
হাজুর বাবা, আমার বউ কয় কি, আমার বউ কয় কি আসছে না রে।
আগে ছিলাম
ওই ওই দাঁড়াও।
ওই হয় তিরিং বিরিং খা।
হাজুর বাবা, আমি কই কি আমার একটা ছেলে হোক, আমার বউ কয় কি আমার একটা মায়ের হোক।
চিন্তা করিস না, আমার সবার সমাধান আছে। আগে ছিলাম লাংটা বাবা, এখন হয়েছি খাজুর বাবা। এই নে, এটা নিয়ে তোর বউকে এর মধ্যে পানি দিয়ে গুলিয়ে খাইয়ে দিবি। যা যা বলবো তাই তাই মেনে চলবি।
ঠিক আছে,
তোরা কি
আমি যাই কই আমার একটা ছেলে হোক।
ঠিক আছে বাবা, যা তাহলে।
হাজুর বাবা, আপনি কি দিলেন? আমারটা ছেলে হলো না, মেয়ে হলো না,
বাবা, আমার মধ্যে একটু ভুল হইলো।
আরে হে টাকা দে রে।